হ্যালো স্টুডেন্টস, সামনে মেডিকেল অ্যাডমিশন টেস্ট। এই সময় হচ্ছে তোমাদের এই শেষ মুহূর্তে নিজেদেরকে পড়াটা গুছায় নিতে হবে এবং পড়া গুছানোর জন্য তোমাদেরকে আমরা যেটা বারবার বলি যে বেশি বেশি এক্সাম দাও। এখন এই এক্সাম দেওয়ার সময় তোমাদের যেটা অনেক কোয়েশ্চেন থাকে সবারই বেশিরভাগের, যে আপু অনেক নেগেটিভ মার্ক আসছে, এই নেগেটিভ মার্কটা কিভাবে কমাবো? দেখা যায় অনেক অনেক ভালো করে পড়ছো, হুম পড়ার পরেও তোমরা পরীক্ষার হলে যে নেগেটিভ মার্কের জন্য নাম্বার কম পাচ্ছ এবং এমন এমন প্রশ্নে তোমাদের নেগেটিভ হয় যে যেটা তুমি কিন্তু পারতা, মানে পরীক্ষার হল থেকে বের হয়ে এসে বলো যে আমি এগুলা মানে পড়ে গিয়েছিলাম কিন্তু তারপরেও কিভাবে এখানে নেগেটিভ মার্কিং হলো আমার। আচ্ছা, তো সেই সব নিয়েই আজকের ভিডিও যে নেগেটিভ মার্কিংটা কিভাবে কমাবো। প্রথম কথা হচ্ছে নেগেটিভ মার্কিংটা কেন হয়? দেখা যায় যে আমরা যেই প্রশ্নগুলো পারি ওগুলো তো ঠিক আছে অ্যান্সার করে ওখানে একে এক পেয়ে গেলাম, হ্যাঁ, কিন্তু যেই প্রশ্নগুলো আমাদের পারি না, কখনো দেখি নাই, এবং যেই প্রশ্নগুলো নিয়ে কনফিউশন থাকে ওগুলাতেই আমাদের নেগেটিভ মার্কিংটা হয়, তাই না? এখন কথা হচ্ছে যেগুলো আমরা কখনো দেখি নাই, মানে পড়েই নাই, সেটা তো বাদ বাদ দিলাম, ওটা হচ্ছে তোমার এক্সট্রা করে পড়ে নিতে হবে। ওটা হচ্ছে অনেকে অ্যাটেম্প্ট করো না এবং অনেকে হচ্ছে আন্দাজে একটা দাগায় দাও যে দিলাম আল্লাহর নাম নিয়ে, হয়ে গেলে হয়ে যাবে। ওই ক্ষেত্রে মানে ওই ক্ষেত্রে যেটা করতে হবে, তোমার বাসায় এসে ওই টপিকটা এক্সট্রা করে পড়ে নিতে হবে, কারণ তুমি ওটা কখনো পড়োনি, তাহলে তুমি পারবা কিভাবে? পারার তো প্রশ্নই আসে না, তাই না? আচ্ছা, এবং আরেকটা যেটা বললাম যে যেই যেগুলো পড়ে গিয়েছি সেখান থেকে নেগেটিভ মার্কিং হচ্ছে, মানে আমি প্রশ্ন দেখে মনে হচ্ছে যে আমি এটা পড়েছি, অপশনগুলো দেখেও চেনা চেনা মনে হচ্ছে, কিন্তু তুমি দাগিয়েছো ভুল, এই ভুল দাগানোর কারণে তোমার নেগেটিভ মার্কিং হয়ে গেছে। আচ্ছা, এই ক্ষেত্রে কি করতে হবে? আসলে ব্যাপারটা হচ্ছে তুমি পড়েছো কিন্তু পড়ার সময় হয়তো বা একদম এমনভাবে পড়ো নাই যে যেটা তোমার পরীক্ষার হল পর্যন্ত মনে ছিল। হ্যাঁ, পড়ার সময় তুমি হয়তো বা দেখে চলে গেছো, কিন্তু তুমি মানে যাচাই করো নাই যে তোমার পড়াটা কি আদৌ হয়েছে কিনা, অর্থাৎ তুমি মনোযোগ সহকারে ঠিকমতো পড়োনি, ঠিক আছে, অথবা তুমি পড়ার পরে রিভিশনটা ঠিক করে দাওনি, এই কারণে দেখে মনে হচ্ছে ঝাপসা ঝাপসা যে হ্যাঁ আমি পড়ে আসছিলাম তো এটা অ্যান্সার হতে পারে, কিন্তু দেখা গেল তুমি যেটা অ্যান্সার ভেবেছো সেটা না, আশেপাশের কোনো একটা অ্যান্সার ছিল। বুঝতে পেরেছো? এক্ষেত্রে এগুলা মানে এখানে নেগেটিভ মার্কিং কমানোর জন্য যেটা করতে হবে, পড়ার সময় প্রত্যেকটা ইনফো এমনভাবে পড়তে হবে, একদম এমনভাবে পিন পয়েন্ট করে পড়বা যেন ওটা পরীক্ষায় আসলে একদম এটাই পরীক্ষায় আসবে আর এটাই তুমি ঠিক মতো অ্যান্সার করবা, এরকম মেন্টালিটি নিয়ে পড়বা, ঠিক আছে? কারণ দিন শেষে আমরা বইটা পড়ছি কিন্তু আমাদের এই মেডিকেল অ্যাডমিশনে এমসিকিউ দাগানোর জন্য, হ্যাঁ অ্যাডমিশন টেস্ট যারা ক্যান্ডিডেট তাদের জন্য বলছি, তো মেডিকেল অ্যাডমিশন আমার এমসিকিউ দাগাতে হবে, তুমি এমনভাবে পড়বা যে এই প্রশ্ন আসলে এটাই অ্যান্সার, এখান থেকে এই লাইন থেকে এমন প্রশ্ন আসতে পারে এটাই অ্যান্সার হবে, পড়ার সময় এভাবে পড়বা, তাহলে দেখবা পরীক্ষার হলে গিয়ে মানে ওই রকমই প্রশ্ন আসছে এন্ড তুমি তো সেটা পড়ার সময় প্র্যাকটিস করে আসছো, তাহলে সেক্ষেত্রে আর তোমার ভুল হবে না। এখন আরেকটা কথা যে অনেকে হচ্ছে সব ঠিকঠাক করে আসছো কিন্তু এক্সাম হলে যে প্যানিক করো বা এক্সাম হলে তাড়াহুড়া করো, তাদের জন্য কি বলবো, আমাদের যে এক্সাম ব্যাচ আছে এখানেও অনেকে মানে ত্রিশ চল্লিশ মিনিটের পরীক্ষা বিশ মিনিটে দাও, কিন্তু ভুল করে ফেলো বিশটা। হ্যাঁ, এই ক্ষেত্রে তোমরা কি করবা, এটা কিন্তু অনেক বড় ভুল। এক্সাম হলে যেই সময়টা তোমাদেরকে দেওয়া আছে এটাতে তাড়াহুড়া করার, মানে তাড়াহুড়া বলতে এমন না যে আমার সময় এক মানে ষাট মিনিট এক ঘন্টা, আমি চল্লিশ মিনিটে এক্সাম শেষ করবো, এরকম তো না ব্যাপারটা, তাই না? যেগুলা তুমি শিওর পারো সেগুলো তো প্রথমেই দাগিয়ে দিচ্ছ, কিন্তু যেগুলো নিয়ে কনফিউশন আছে ওগুলো একটু মাথা ঠান্ডা করে চিন্তা করতে হবে, বুঝতে পেরেছো? ওগুলাতে তোমার মানে ওগুলাতে তোমার ভাবতে হবে যে অ্যান্সার আদৌ কোনটা ছিল। হ্যাঁ, এখন পরীক্ষার হলে ভুলে গেলে তো কিছু করার নাই, মাথা ঠান্ডা রেখে অ্যান্সারটা মনে করার চেষ্টা করতে হবে। ওগুলা তুমি লাস্টে অ্যান্সার করবা অবশ্যই, প্রথমে আমরা সবাই জানি যে প্রথমে হচ্ছে আমাদের যেগুলা পারি সেগুলো অ্যান্সার করতে হবে। এখন যেগুলা পারো না বা যেগুলা হচ্ছে কনফিউশন হয়েছে, ভুলে গিয়েছো অ্যান্সার অনেকখানি, সেগুলা তুমি শেষে মানে লাস্টের দিকে অ্যান্সার করবা, প্রথমে প্রথমগুলো অ্যান্সার করার পরে অ্যান্ড মাথা ঠান্ডা করে চিন্তা করতে হবে যে আমি তো এটা পড়ে আসলাম, একটু মনে করার চেষ্টা করি। এখন তাড়াহুড়া করে আমার এক্সাম হল থেকে বের হব, আমি বের হয়ে বাসায় যাবো, এরকম একটা মেন্টালিটি যাদের থাকে, ওরা হচ্ছে তাড়াহুড়া করে আন্দাজে ইচ্ছা মতো একটা দাগায় দাও তোমরা, হচ্ছে তারপরে দেখা যায় ওইখানে নেগেটিভ মার্কিং চলে আসছে। এগুলা কিন্তু এক্সামের স্ট্র্যাটেজি না। তোমরা যারা এই এক্সামগুলোতে হেলাফেলা করছো, নেগেটিভ মার্কিং নিয়ে চিন্তা ভাবনা করছো না যে আমার নেগেটিভ গেলেও কি না গেলেও কি, তোমরা কিন্তু এগুলা ভুল করছো। কারণ এই এক্সাম হলে মানে এই সব ছোট ছোট পরীক্ষায় যেই তোমাদের হ্যাবিট বানাবা, যেই প্র্যাকটিসটা করবা তোমরা, সেটা কিন্তু তোমরা দিন শেষে মেডিকেল অ্যাডমিশন টেস্টেও ওইটাই মানে ওইটাই তুমি ইমপ্লিমেন্ট করবা, বুঝছো? তাহলে তোমরা হচ্ছে এখন থেকে নেগেটিভ মার্কিং কমানোর জন্য প্রথমে কি করতে হবে, পড়ার সময় অনেক ভালোভাবে পড়তে হবে, অ্যান্ড যেগুলো ভুল হচ্ছে ওগুলো অবশ্যই বাসায় এসে রিভিশন দিয়ে নিবা, পড়ে নিবা। অ্যান্ড এক্সাম হলে প্যানিক করা যাবে না, এক্সাম হলের ওই সময়টা সুন্দর করে মাথা ঠান্ডা রেখে চিন্তা করতে হবে, যেন যদি কোনোটা ভুলেও যাও তারপর আস্তে আস্তে তোমার মাথায় চলে আসে অ্যান্সারটা। তাড়াহুড়া করার কোনো দরকার নাই, মানে তাড়াহুড়া বলতে এমন না যে আমার এখনো পাঁচ মিনিট সময় আছে আমি এক মিনিটের মধ্যে সব দাগাই দিলাম, এরকম না। পাঁচ মিনিটে যে যতগুলো বাকি আছে সবগুলা সুন্দর করে অ্যান্সার করার মতো করে মানে চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এভাবে তোমরা আস্তে আস্তে নেগেটিভ মার্কিংটা কমাবা অ্যান্ড প্রিপারেশনটা ভালো করতে পারবা।